বন্ধুরা, Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। তো এখানে আমি চারাপোনা মাছ নিয়েছি, আলু দিয়ে একটা তরকারি করব, সে তার জন্য আমি মশলাটা করে নেব। এখানে পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি। এখানে আমি পোস্ত দিয়ে দিচ্ছি এক চামচ। মশলাটা আগে করে নেব। কাঁচা লঙ্কা, একটা টমেটো, এটা একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। মশলাটা করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আজকে রিফাইন তেলে করছি। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলটাতে আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে একটু জিরে ফোড়ন দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। সব মশলা দিয়ে দিয়েছি। এখানে একটু জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ। এটাকে ভালো করে কষ কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। মশলাটা পাঁচ মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এবার ভাজা আলুটা দিয়ে দিচ্ছি।
এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আলুটা সেদ্ধর জন্য জল দিয়ে দিচ্ছি। মিক্সির জার ধরা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে থাক, তারপর দেখাচ্ছি। আলুর জলটা শুকিয়ে এসছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে একদম। এবার আমি এটাকে পরিমাণ মতো ঝোলের জল দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। চারাপোনা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, চারাপোনার ঝোলটা একদম রেডি হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ।